আলাইকুম ভাই বোনেরা, আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? যারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, দোয়া। তো বেশ কিছুদিন হয় আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে আসি না, আর ভিডিওটা আসলে তেমন একটা করাও হয় না, কিন্তু অনেক প্রশ্ন প্রতিনিয়ত আসতেছে। আর আপনারা হয়তো বা একটু খেয়াল করে দেখবেন যারা ভিডিওগুলো দেখছেন যে এই যে চুলা নিয়ে যে এত ভিডিও, আসলে আমি কখনো ভাবতেই পারিনি আপনারা এই ভিডিওগুলো এত বেশি ভালোবাসবেন। যখন কমেন্টসগুলো আসে, প্রশ্ন করেন বা সরাসরি অনেকে আমাকে বলে, আমি খুবই সারপ্রাইজড হই। যেমন আজকেও আমাকে একজন বলছে, আপু আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, খুব উপকার পাইছি, বা কোন চুলাটা নিব, কোনটা কিনবো, কি কীরকম কারেন্ট বিল আসে, এই যে যে অজস্র প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর যখন দেয় আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আসলে ব্যবহার একটা জিনিস, সেই জিনিসটা আমি ব্যবহার করতে করতে আপনাদেরও ভালো লাগছে বা অনেকে উপকৃত হয়েছেন, এটা কিন্তু আমার কাছে সত্যি অনেক ভালো লাগে। অনেকে নেগেটিভলি নিছে, অনেকে কিন্তু পজিটিভলি নিছে। তো আশা করি আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমার সম্পূর্ণ ভিডিওগুলোই কিন্তু আমি পজিটিভলি চেষ্টা করছি। তো যাই হোক, এটা থেকে আবার কিন্তু ভিডিও করার উৎসাহ পাইছি। পার্সোনালি অনেককেই খুবই মানে thanks জানাচ্ছি যারা আমাকে উৎসাহ দিচ্ছেন, ভালো বলছেন যে আপু ভিডিও কেন দিচ্ছেন না, খুবই ভালো লাগে আপনার ভিডিও। তো ভাই বোনেরা, আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে আসছি ছোট্ট করে। আর এই যে চুলাটায় রান্না করতেছি, এটা হচ্ছে ভীষণ একটা কোম্পানি, ভীষণ চুলা, অনেক ওল্ড মডেলের, তারপরেও কিন্তু বেশ ভালো সার্ভিস দিচ্ছে। বিগত প্রায় তিন থেকে চার বছর ধরে রান্না করতেছি, কোনো গ্যাস নেই, তারপরেও কিন্তু আমি তিন বেলা হোক দুই বেলা হোক রান্না করি। এবং পাশাপাশি এই চুলাটাতে কিন্তু সংসারে যত রান্নাবান্না সব হয়। আর এ মাসে কারেন্ট বিল আসছে আমার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, গ্যাস ছাড়া, এখানে সিলিন্ডার ইউজ ছাড়া, শুধুমাত্র এইটা ব্যবহার করি। আর ফ্ল্যাটের যত বিল আছে ভাই বোনেরা, যত বিল সব কিছুর পরে চোদ্দোশো পঞ্চাশ টাকা আসছে। তো ভেবে দেখুন যে আসলে আমি কতটা সাশ্রয় আছি। তো সেই জন্য বলবো যে একটা সিলিন্ডার গ্যাস ভরতে মিনিমাম পনেরোশো টাকা আমি যতটুকু জানি, তো সেখানে চোদ্দোশো পঞ্চাশ টাকা আমি পুরো ফ্ল্যাট বিল দিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে এটা আপনাদের কাছে গল্পটা এই জন্যই করা যেন আমার ভাই বোন আপনারা যারা ইউজ করতে চান বা আঙ্কেল আন্টি যারা আছেন, অনেকেই কিন্তু আছেন যে বলেন যে মা আমি তোমার মায়ের বয়সী, তুমি আমার মেয়ের বয়সী, আমার খুব ভালো লাগে। আমি জানি না আপনারা কারা, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের এই মানে ভালোবাসাটা আমি চাই। তো সেই জন্য আজকে ছোট্ট করে একটু কথা বলার জন্য চলে আসছি। নেক্সট টাইম ভিডিও নিয়ে আসবো, সবাই আমার পরিবারের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, দোয়া রাখবেন, ইতি মানে ইতিমধ্যেই কিছুদিনের মধ্যেই আপনাদের ভালোবাসা থাকলে, সাপোর্ট থাকলে, আর ভিডিওটা যদি শেয়ার করেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে কিন্তু আমার বিশ হাজারের পরিবার হবে।
আমি আপনাদের ভালোবাসায় এই বিশ হাজারের পরিবারে পা দিব। সবাই দোয়া রাখবেন, ঠিক আছে? পাশে থাকবেন আর ভিডিও দেখবেন। আর অনেকগুলো ভিডিও আছে, প্লে লিস্টে যাবেন। আবার অনেকে প্রশ্ন করেন ফ্রিল্যান্সিং নিয়ে। আসলে একটা কথা কি, সেটা হচ্ছে যে আমি এর আগে আমার ইনকাম কত সেটা দেখাইতাম, ফ্রিল্যান্সিং নিয়ে অনেক কথা বলতাম। তো আমার কিছু আছে না, মানুষ আছে যে বেশি খারাপ বললেও মানুষ কেমন জানি নেগলেক্ট করে, আর বেশি ভালো বললেও না চোখ লাগে, মানে এটা কথা আছে ময় মুরব্বীর। তো যাই হোক, এটা আর কিছু বলতে চাই না। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সব কিছু মিলে খুব ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকবে ভাই বোনেরা, আঙ্কেল আন্টি যারা ভিডিওটা দেখছেন সবাই কিন্তু অনেক বেশি ভালো থাকবেন। নেক্সট টাইম ভিডিও নিয়ে আসবো, চোখ রাখবেন আমার চ্যানেলে। আবার বললাম, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।